গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চাম্পাহাটি। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কিন্তু ব্লগ করতে পারিনি, কারণ আমাদের ব্যস্ততা ছিল। এখন মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, উপর থেকে নামানোও হয়ে গেছে। আমার ছেলে মেয়ে আমরা সবাই রেডি টেডি হয়ে গেছি। এখন একটুখানি সময় হয়েছে ব্লগ করার। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি। এবার কেন যাচ্ছি সেটা হচ্ছে আমার মায়ের বাড়িতে পুজো আছে, সেই পুজোর জন্যেই যাচ্ছি। তো আমাদের যাত্রা এক্ষুনি শুরু হবে। আমি মোটামুটি যা যা ব্লগ আমার পেন্ডিং ছিল সব আমি আপলোড করে দিয়েছি এতক্ষণে, নিশ্চয়ই আপনাদের দেখাও হয়ে গেছে, অনেকে দেখলাম দেখে নিয়েছেন অলরেডি, তো ভালো লাগলো দেখে নিয়েছেন যেহেতু। তো এবারে আমরা চাম্পাহাটিতে যাচ্ছি, তাহলে চলুন দেখা যাক কী দিয়ে মানে কোন দিক দিয়ে যায়। তবে বেশিরভাগ মনে হচ্ছে মেট্রো করে যাওয়ার চান্সটাই বেশি, কারণ প্রচণ্ড গরম আর আমার ছেলের শরীরটা ভালো না, ওর কালকে জ্বর এসেছিলো, মানে এত রোদ এত তাপের ইয়ে তো হতে পারে, তো সেই জন্য হয়তো বা মেট্রো করে যাওয়াই হবে। তো সবটুকু ধরা পড়বে আমার ব্লগিংয়ে একদম। আর চাম্পাহাটির ব্লগ তো আমি কোনো কিছুই মিস করি না, সবটাই আমি রেখে দিই, খুবই কম বাদ হয়। আমার মেয়ে ওখানে বাদরামি করছে, ওকে একটু ইগনোর করে দেবেন। ও বাইকের আওয়াজ, আমি ভাবছি সাইরেন বাজছে নাকি, বাপরে ভয় লাগছে। যাই হোক ঠিক আছে, তাহলে শুরু হলো আজকে ব্লগ, দেখা যাক কি কি হয়। ও পোজ দিচ্ছে, ও পোজ দিচ্ছে, দেখ দেখ ভাইকে দেখা, ভাইকে দেখা, ভাই পোজ দিচ্ছে। চাম্পাহাটি যাচ্ছি মায়ের কাছে, এটা নিয়ে তো একটা আনন্দ রয়েইছে। এবং আমাদের বাড়িতে মানে আমার বাবা চলে যাওয়ার পরে এই নারায়ণ পুজোটা দেওয়াটা খুব প্রয়োজনীয়, তো বলতে পারেন যে সেই জন্যেই আরো বেশি করে যাওয়া। তা না হলে হয়তো বা এই সময়টা যাওয়াটা একটুখানি অসুবিধেই হয়ে যেত, কারণ ইতিমধ্যে আমার মেয়ের ইউনিট টেস্ট পরীক্ষাও শুরু হবে, প্লাস প্রচুর প্রজেক্ট রয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে সবার আগে আমার শাশুড়ি মা যাচ্ছেন আস্তে আস্তে, তারপরে আমার মেয়ে। বলতে পারেন যে ও ঠাকুমাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আমার শাশুড়ি মায়ের বয়স হচ্ছে আস্তে আস্তে, এখন আর তাড়াতাড়ি উনি হাঁটতে পারেন না, তো সেই জন্যই আর কি। আসলে ভয়ও লাগে, তার কারণ একজন বয়স্ক মানুষের না অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতে গেলে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, এটাই আর কি, আর কিছুই না। আমাদের লিলুয়া স্টেশনে সবই ভালো, কিন্তু একটা জায়গাতে আমার একটুখানি প্রবলেম আছে, সেটা হচ্ছে লিফট আছে, কিন্তু লিফটটা যেটা সব থেকে যে জায়গাটাতে বেশি প্রয়োজনীয় ছিল সেই জায়গাটাতেই লিফটটা করেনি। আমি সেই কথাটাই বলছি, এই যে এতটা সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা, এটাই কিন্তু একজন বয়স্ক মানুষের পক্ষে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, আমার পক্ষেও যে ডিফিকাল্ট নয় তা না, আজকাল তো আর বয়স মেনে হাঁটু ব্যথা কোমরে ব্যথা হয় না, বলতে পারেন যে সবারই প্রায় হয়। তো আমার শাশুড়ি মায়ের প্রত্যেকবারই এই জায়গাটায় ভীষণই অসুবিধে হয়। তো যাই হোক, আমার মেয়ে বেশ আস্তে আস্তে করে মানে ওর ঠাকুমাকে পাহারা দিয়ে দিয়ে তুলছিল। তো যাই হোক, এই সমস্ত কিছু হওয়ার পরে আমরা এখন পৌঁছে গেছি লিলুয়া স্টেশনে। ইতিমধ্যেই বেলুড় মঠ লোকাল আসবে। বেলুড় মঠ লোকালটা কিন্তু বেশ ফাঁকা থাকে বন্ধুরা। যারা লিলুয়াবাসী তারা অবশ্যই জানেন, তাদেরকে নতুন করে কিছু বলে দেওয়া দরকার নেই। যারা লিলুয়াতে থাকেন না তারা যদি কোনো সময় বেলুড় মঠে আসতে চান না, আপনারা কিন্তু হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ লোকালটা পেয়ে যাবেন। শুধু টাইমিংটা একটুখানি জেনে নেবেন। ট্রেনটা একেবারেই ফাঁকা থাকে, শুধুমাত্র বেলুড় মঠেই যায় এবং সেখান থেকে আবার হাওড়া যায়। তো এই ট্রেনটা এখন হাওড়াতে যাবে, বেলুড় মঠ থেকে চলে আসছে। ট্রেনটা দেখেই বুঝতে পারছেন ভীষণ রকমের ফাঁকা। বলতে পারেন যে আমাদের যাত্রাটা বেশ শুভই হয়েছিল। উঠে একেবারে ফাঁকা ট্রেন, মন মতন বসার জায়গা পেয়েছি। আমার তো প্রিয় জায়গা হচ্ছে জানলার ধারটা। ছোটবেলা থেকেই আমার মনে হয় আমরা সবাই জানলার ধারটা ভীষণই পছন্দ করি। আর জানেন তো এখন যেটা হয়, আমার মেয়ে আর আমি, আমাদের মধ্যে না খুব ঝগড়া হয় যখন আমরা ট্রেনে উঠি, কে জানলার ধারে বসবে। যাই হোক, আমি ছেড়ে দিই মাঝে মধ্যে, কি আর করবো বলুন, কিন্তু আজকে আর সেটা করতে হয়নি। আর আমি আর আমার মেয়ে দুজনেই আমার জানলার ধারে বসেছি। আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে দূরে, একটু দূরে বসেছে। তো যাই হোক, এখন জানলার বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি এবং মনে মনে ভাবছি যে ট্রেনটা যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি চলুক, কারণ এক লাফে যদি চাম্পাহাটি পৌঁছে যেতে পারি আরো ভালো হয়। তো যাই হোক, আপনাদেরকে তো বলেইছিলাম যে হয়তোবা আমার ছেলেটার তো জ্বর জ্বর আছে, মানে ওর না রোদের লুটা লেগে গেছিল, যার ফলে ওর জ্বরটা এসছে। তো এখন ওষুধ খাইয়ে নিয়ে যাচ্ছি এবং চেষ্টা করেছি যতটা সম্ভব ওকে রোদটা না লাগানো। তো এই মুহূর্তে আমরা নিউ গড়িয়া যাওয়ার যে মেট্রোটা আছে সেখানেই উঠে বসে পড়েছি। মাঝে আমরা একটাও ব্লগ করিনি, আমিও করিনি, তার কারণ বড্ড অসুবিধা হয় বারবার করে ক্যামেরা মানে ফোন বার করে ক্যামেরা অন করে ব্লগ করাটা সবসময় তো হয়ে ওঠে না। তো যাই হোক, এই সময়টাতে একটুখানি ট্রেনে বসেছি, তো ওদের ভাই বোনের মুহূর্তটা একটুখানি আমার ব্লগিং এর খাতায় রেখে দিলাম আর কি। এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে, বড় হলে দেখবে। এখনো মাঝে মধ্যে আমার মেয়ে উল্টে পাল্টে দেখে, ওর খুব মজা লাগে। তো যাই হোক, এখন আমাদের ট্রেনটা মানে আমাদের মেট্রো ট্রেনটা নিউ গড়িয়া স্টেশনের দিকে ছুটে চলেছে।
আমরা ইতিমধ্যে নিউ গড়িয়া স্টেশনে পদার্পণ করিয়া ফেলিয়াছি। আমার শাশুড়ি মায়ের একটুখানি খিদে পেয়েছে, তো উনি এই মুহূর্তে একটু ঝালমুড়ি খাবেন। আর ইতিমধ্যেই চলে যাচ্ছে একটি শিয়ালদা লোকাল। যাই হোক, আমরা ট্রেনের জন্য ওয়েট করছি ক্যানিং লোকালের জন্য। ক্যানিং লোকাল আছে, তবে সেটা হচ্ছে 10টা 50-এ, এখন বাজে 10:30। যতক্ষণ মেট্রোতে ছিলাম বেশ ঠান্ডা আবহাওয়ার মধ্যে ছিলাম। মেট্রো থেকে যেই নিউ গড়িয়াতে নামলাম, মানে লুটা যেন হলকার মতন সারা গায়ে সূচের মতন হুল ফুটিয়ে দিল, এত বীভৎস গরম। তো যাই হোক, ইতিমধ্যে নিউ গড়িয়া স্টেশনে ওয়েট করতে করতে চলে এলো একটা ডায়মন্ড হারবার লোকাল, এরপরেই আছে ক্যানিং লোকাল। তো যাই হোক, এই জায়গাটা বেশ আমার ভালো লাগছিল। একটা করে ট্রেন আসছে, থামছে, আবার চলে যাচ্ছে, দেখতে বেশ মজাই লাগছিল। আসল কথা হচ্ছে এরকম ভাবে ট্রেন দেখতে আমরা সবাই খুব ভালোবাসি। আমি ছোটবেলাতে এরকম ছুটন্ত আর দুরন্ত ট্রেন দেখার জন্য একেবারে দৌড়ে দৌড়ে আমাদের গেটের সামনে চলে আসতাম। তো এটা ছিল লক্ষ্মীকান্তপুর লোকাল, এবং যে কাকুটার কাছ থেকে আমার শাশুড়ি মা মুড়ি কিনলেন, উনি বললেন যে এরপরেই ক্যানিং লোকাল আছে। তো এর মধ্যে আরো একটা শিয়ালদা লোকাল চলে গেল। দেখতে মন্দ লাগছিল না, তবে যা গরম পড়েছিল বন্ধুরা, সাংঘাতিক। আর মেট্রো মানেই তো এসিতে থাকা, এবং এসি থেকে বেরোনোর পরে না একটা সাংঘাতিক হলকা লাগে। তো যাই হোক, আমরা চাম্পাহাটি স্টেশনে পৌঁছে গেছি, এক লাফে পৌঁছে গেলাম, তাই না? আমি মাঝে আর কোনো ভিডিও করিনি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। এমনিতেই চাম্পাহাটির ব্লগ আমি পুরোটাই রাখি, একেবারে বলতে পারেন আনকাট ভিডিও। ইতিমধ্যে আমাদের ক্যানিং লোকাল ছেড়ে যাচ্ছে এবং আমরা চাম্পাহাটি স্টেশনেই বসে রয়েছি। ট্রেনটা ছেড়ে যাওয়ার পরে যেটা করব সেটা সবার প্রথমেই হচ্ছে টোটোটা বুক করব। টোটো বুক করে এরপরে যাব আমার মায়ের কাছে। বাইরে সাংঘাতিক রোদ, আমার বাচ্চাটার যেহেতু শরীরটা ভালো না, যতটা সম্ভব চেষ্টা করছি ওকে রোদের হাত থেকে বাঁচানোর জন্য। তো চলুন বন্ধুরা, এরপরে আমরা যাই আমার মায়ের কাছে, যেখানে আমার ছোটবেলা, আমার ছোটবেলার শিকড় লুকিয়ে রয়েছে সেইখানে। আমরা অবশেষে পৌঁছে গেছি সেই চেনা রাস্তা। কই তো দিদা কোথায়? আসছে।
যাই হোক, এলাম বাড়িতে, বাবার ইজি চেয়ারটা দেখলাম। হ্যাঁ, খারাপ লাগে এই আর কি। এইসব কথাগুলো আর বলতে চাই না। আমি এখন চাই যে মানে আপনাদেরকে আর সেই পুরনো দুঃখের কথাগুলো বলে আর বোর করতে চাইছি না। চিরকালই মানুষের জীবনে সুখ আসবে, আনন্দ আসবে, দুঃখ আসবে, এসব নিয়েই চলতে হবে বন্ধুরা। সবসময় খারাপ কথা, দুঃখের কথা কেন বলবো বলুন? হ্যাঁ, এটা কি, যেহেতু ব্লগিং এর মাধ্যমে আপনারা আমার বন্ধু হয়ে গেছেন, সেই জন্য আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে আমার ভালো লাগে, এইটুকুই আর কি। যাই হোক, আমার মেয়ে একেবারে এসে প্রাণ ফিরে পেয়েছে, কারণ ওষ্ঠাগত গরম বাইরে, ভীষণভাবেই গরম। ও এখন এসে একটুখানি আনন্দের সঙ্গে ধেই ধেই করছে, নাচানাচি করছে, আর আমি তো ক্যামেরা অন করলেই হতো হবে। আর এই হচ্ছে আমার মায়ের গুরুদেব, আর পাশেই রয়েছেন সংকটমোচন হনুমান দাদা। আর এই হচ্ছে আমাদের ছবি, বাবা মার ছবি রয়েছে এখানে, আমার হাজবেন্ডের ছবি রয়েছে। এই আমার মায়ের দেখুন কম বয়সী একটা ছবিও রয়েছে। এর পরের বার যখন চাম্পাহাটি যাব তখন এই ছবিগুলোকে আরো ভালো করে আপনাদেরকে দেখাবো। এইবারটা আর হয়নি, আসলে মাথাতেও আসেনি। তো যাই হোক, এই মুহূর্তে যেটা আমাদের সবার আগে করণীয় সেটা হচ্ছে জামা কাপড় ছাড়া, হাত মুখ ধোয়া, একটু বাথরুমে যাওয়া। আমি চলে এসেছি আমার এই ঘরটাতে আমার বাবার সাথে একটু দেখা করার জন্য। আমি গিয়ে না বাবার ছবির সাথে কথা বলি, বাবাকে বলি, বাবা দেখো আমি এসেছি। আর এই হচ্ছে আমার মায়ের শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজি তো রয়েইছেন। এখন বানাবো হচ্ছে একটুখানি ঘোল, ভালো মতন টক দই দিয়ে একটুখানি বাতাসা ভিজিয়ে রেখেছিল আমার মা, তো সেই বাতাসা, টক দই আর একটু সামান্য ঠান্ডা জল মিশিয়ে করব। গরমকালে এর থেকে ভালো ড্রিঙ্ক হতে পারে না। এর মধ্যে যদি আপনারা চান তো পুদিনা পাতাও দিতে পারেন, আবার তরমুজের যে রসটা হয় সেটাও আপনারা দিতে পারেন, এটা আপনাদের উপরে। তবে আমরা খুব একটা বেশি তামঝামে যাইনি, আর পুদিনা গাছ আমার মায়ের বাড়িতে নেই, তো আমার ইচ্ছা আছে এইবারে গিয়ে পুদিনা গাছ মানে গাছটা লাগিয়ে আসার। দেখা যাক পারি কিনা করতে। আমার ছেলেও খেয়েছে, এটা কিন্তু বাচ্চাদেরকেও আপনারা দিতে পারেন। এতে কিন্তু কোনো চিনি নেই। দোকানে যাবেন, বলবেন গুড়ের বাতাসা চাই। গুড়ের বাতাসাটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, 15 থেকে 20 মিনিট ভেজালেই যথেষ্ট। এবং এরপরে তাতে পাতিলেবু বা টক দই দিয়ে আপনারা খেতেই পারেন, কারণ এটা বাচ্চা বুড়ো সবাই খেতে পারে, শরীর মন একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর যা বাইরে প্রচন্ড রোদ আর গরম, লু থেকে বাঁচার জন্য এর থেকে ভালো ড্রিঙ্ক আর হতে পারে না। আর ঘোল কিন্তু পাতলা হয় বন্ধুরা, এটা কিন্তু লস্যি নয়। অনেকে আছেন যারা লস্যি এবং ঘোলের মধ্যে পার্থক্যটা হয়তো বা বোঝেন না। ঘোল কিন্তু পাতলা হয়, লস্যি খেলে কিন্তু আপনার হয়তো বা একটু গ্যাস হতে পারে, কারণ সেটা অত্যন্ত গাঢ়। তো যাই হোক, এই সমস্ত হওয়ার পরে এবারে আমার মা লুচি আর আলুর তরকারি করে রেখেছিল।
আমার শাশুড়ি মায়ের জন্য করেছিল বেগুন ভাজা, কারণ আমার শাশুড়ি মায়ের যেহেতু সুগার রয়েছে। তো যাই হোক, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের ব্রেকফাস্ট চলছে। কাঁঠালও ছিল, আমি তো কাঁঠাল খাই না, তো সবাই খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, আমার শাশুড়ি মাও কাঁঠাল খেয়েছে, আমার ছেলেকেও একটু দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের সময় খুব ভালোভাবেই শুরু হয়েছে এবং ভালোভাবেই কাটছে। আমার ছেলে ইতিমধ্যে খেলা শুরু করে দিয়েছে, আর দরজাটা কিছুতেই খোলা যাচ্ছে না, কারণ উঠান থেকে এত রোদের তেজ ঢুকছে ঘরে যে দরজাটাকে বন্ধ করতেই হলো। এবার হচ্ছে আমার এবং আমার শাশুড়ি মায়ের চা খাওয়ার পালা। আমরা চেষ্টা করছিলাম নিউ গড়িয়া স্টেশনে নেমে একটু চা খাওয়ার, কিন্তু ওইখানে না কোথাও আপনি চায়ের কিচ্ছুটি পাবেন না, সেজন্য অগত্যা বাড়ি এসেই খেতে হলো। এরপরে আমি চলে এলাম দোকানে। মা বললো যে কিছু জিনিস আছে দোকান থেকে নিয়ে আয়। তো দোকানে গেলাম, ভালোই লাগে জানেন তো, পাড়ার লোকেদের সাথে কথা হয়, দেখা হয়। আগে তো একেবারেই বাড়ির থেকে বেরোতাম না, এখন মোটামুটি গেলেই পাড়ার দোকানে যাই, কারণ ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, কথা হয়।
আমি গেছিলাম একটু দোকানে, আমাদের পাড়ার দোকানে। হ্যাঁ, কি হয়েছে? আপা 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 আপা, চলো চলো, কি ও তো বাইরে, তোমাকে থাকতে হবে না, আসো, চলে আসো, আসো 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 পাপাই। ওরে বাবা, তুই বসবি এখানে? গরম তো, আয় পাপাই।
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে রাত 8টা, দেখি ওরে বাবা, না না 9টা বাজছে। তো একেবারে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। আজকে মা রান্না অনেক কিছু রান্না করেছিল, তিল বাটা করেছিল, ছুটকি মাছ করেছিল, গঙ্গার মোরলা ছিল, ঝাল মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে, খুব ভালো লেগেছে। তো সব মিটিয়ে টিটিয়ে খাওয়া দাওয়া করে আমরা শুয়েছি, শুয়ে টুয়ে আমরা অনেক মানে বিকেল অবধি ঘুমিয়েছি। Yes coming. তো তারপরে এখন একটু পুজোর আলোচনা হচ্ছে, যেহেতু রবিবার দিনকার নারায়ণ পুজো আছে, হনুমানজির পুজো হবে, আর তো সেই সমস্ত কিছু নিয়ে কী কী আর কি লাগবে ঠাকুরমশাই লিস্ট দিয়েছেন, তো ওই লিস্টগুলো অনুযায়ী পুজো আচ্চা হবে আর কি। আর এখন আমি ভাবছি একটুখানি চলে আয় বলতে, এখন আমি ভাবছি একটুখানি মুড়ি মাখবো। জল বেশি খেয়ে নিয়েছে,
ওটা থেকে ঢেলে ঢেলে গ্লাসে খাচ্ছে, বুঝছিস?
ফুদে ফুদে মাথাতে ফুদে।
জামাটা ভিজিয়ে দিয়েছি কি না এখনো ভেজেনি?
ও মা, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ওই যে টক দই খেয়েছি, মানে চিনি দিয়ে খেয়েছি, তো ওটা আমি চপস্টিক দিয়ে খেয়েছি।
চপস্টিক দিয়ে দই খেয়েছে। আমার মেয়ে হচ্ছে আজুবা।
আজুবা না, কোরিয়ান। Future Korean.
যাই হোক, এখন একটুখানি মুড়ি মাখবো।
Korean Indian Korean.
তো হ্যাঁ, তুই আমাকে ভিডিওটা করে দিবি মুড়ি মাখার।
Can I help you?
ছোলা আছে, চানাচুর আছে, শসা আছে। আর
ছোলা যদি থাকে তাহলে তুমি ওখানে ছোলা নেই, ওখানে কাঁচা ছোলা কি করতে নিয়ে এসছো?
এটা কি রে? তো দিদাকে ডাকতো, এটা কি জিজ্ঞাসা করে।
দিদা, what is this?
সন্ধ্যাবেলা আমাদের টিফিন হলো মুড়ি মাখা। বেশ খানিকটা মুড়িও নিয়েছি, কারণ বেশ অনেকদিন পরেই না মুড়ি মাখছি, তো হঠাৎ করে ইচ্ছে হলো তো সবাই মিলে একটু মুড়ি খাবো। মুড়িতে দেওয়ার জন্য প্রথমে একটু এই যে সেকা ছোলা, তার মধ্যে একটু চানাচুর, নিমকি, লঙ্কা, আদা কুচি আর একটুখানি বিট নুন, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মুড়ি মেখেছি। আমার মেয়ে আবার মুড়ি খেতে চায় না। শুধু আমার মেয়ে বলে নয় বন্ধুরা, আমি এখন লক্ষ্য করি অনেক ছেলে মেয়েরাই আছে যারা মুড়িটাকে পছন্দই করে না। এদের কাছে পিৎজা বার্গারটাই যেন আসল। আমরা যেমন ছোটবেলাতে বেশ চপ মুড়ি নিয়ে বসে বেশ গল্প করতে করতে বেশ মুড়ি খেতাম, সেই জিনিসটাই যেন কোথায় একটা হারিয়ে গেছে। সেই রকম মানে সেই আড্ডা মারা, সেরকম গল্প কিন্তু এখন আর দেখাও যায় না। এখন সবই তো মোবাইলের যুগ, আর এই সমস্ত দেশি খাওয়ার গুলো যেন কোথাও একটা হারিয়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, সময়ের সাথে সাথে সবকিছুই বদলায়। কিন্তু আমি বিশ্বাস করি যতই আপনি পিৎজা বার্গার খান না কেন, মুড়ি মাখা আর চপ খাওয়ার মধ্যে যা আনন্দ রয়েছে সেগুলো আমার মনে হয় না ওই বিদেশি খাবারগুলোর মধ্যে রয়েছে। আপনারা কি বলেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো আমি ঠিক না ভুল।
এই মুড়ি মাখা একেবারে রেডি। এই আমার মা ওখানে।
ভালোই হয়েছে মুড়ি মাখাটা।
আমাদের মুড়ি মাখা হচ্ছে ডায়েট মুড়ি মাখা, নো সর্ষের তেল, নো কিছু, শসা, হালকা পেঁয়াজ, নিমকি, ছোলা, এগুলো দিয়ে আমরা মুড়ি মাখা খাবো। এখন মুড়ি মাখাটা খেয়ে নিই, তারপর একটুখানি চা খাবো, ব্যাস হয়ে গেল। আমার মেয়ে পড়তে বসেছে অনেক কিছুর পরে, পড়তে বসে উদ্ধার করে দিচ্ছে। আর কি করবে, এদের এই বয়সে এত চাপ, খেলাধুলার জায়গা নেই, কিছু না, বললে তো আর হবে না।
তার মধ্যে যা হয় হবে। অনেকদিন পরে মুড়ি মাখলাম এভাবে, ভালোই লাগছে।
যাই হোক, এখন আমাদের টিফিন খাওয়া হলো, এখন বাজে রাত প্রায় 10:30। তো এই সময় আমার মা রাতের আমাদের খাবারের প্রিপারেশন চলছে। আটা মাখা হবে, মোটামুটি দুপুরের ভাতও রয়ে গেছে, দেখা যাক কে কেমন খায়, সেই হিসাব মতো রুটি করা হবে। আর দুপুরে রয়েছে আমাদের মানে রাতের খাবারের জন্য আমাদের যে রয়েছে মাছের ঝোল, হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা। তো যাই হোক, এই ক্লিপিংগুলো আমি নাও রাখতে পারতাম, কিন্তু রেখে দিলাম ওই আর কি, স্মৃতি হিসাবে ভালো লাগে। চাম্পাহাটির ব্লগ তো বন্ধুরা খুব একটা বেশি আমি কাট করি না।
রাতের খাবার দাবারের জোগাড় চলছে। রাতে হয়তো আমি, মা, তারপরে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তো ভাতই খাবো অল্প অল্প করে। আর মানে ভাত আছে, অনেকটা ভাত আছে, আমাদের 3 থেকে 4 জনের মতন ভাত আছে, তার সাথে মাছের ঝোল আর হচ্ছে একটু ভেন্ডি ভাজা হচ্ছে। আর এখন একটুখানি আটা মাখতে হবে। আটা মেখে খুব বেশি হলে আটা হয়তো যদি ভাত খেয়ে আমাদের হয়ে যায় তাহলে হয়তো আমার মা রুটি খাবে, আমার শাশুড়ি রুটি খাবে। এটা বলছিলাম মোটামুটি ভাত আমাদের 3 জনের হবে, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড হবে। তো 3 জন খাওয়ার পরে যদি ভাত থাকে তাহলে হয়তো আমার মা খেয়ে নেবে, আর আমার শাশুড়ি মা তো রুটি খাবেনি। তো সেই জন্য এখন ভেন্ডি ভাজা হচ্ছে, মাছের ঝোল তো আছে।
নরম নরম ভাজবো কেন, ভুমরায় নরম ঢেঁড়স ভাজা খায়, ও তো সেদ্ধটাই খায় বেশি।
কিরে তুই কি করছিস?
না না, আমি ওকে ডোরেমন করেছি, বুঝেছো? আমি ওকে ডোরেমন করেছি, কিন্তু ওর জামাটার সাথে আমি নাম দিলাম ডোরের চ্যান, সিনচ্যান প্লাস ডোরেমন, ডোরে চ্যান।
চোখটা এরকম করছে কেন?